অনুধাবনমূলক প্রস্তুতি। সাংবিধানিক প্রতিষ্ঠান বলতে কি বুঝ? রাষ্ট্র পরিচালনার জন্য সংবিধান কর্তৃক সৃষ্ট প্রতিষ্ঠানকে সাংবিধানিক প্রতিষ্ঠান বলে। এরূপ সাংবিধানিক প্রতিষ্ঠান হল বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, নির্বাচন কমিশন, অ্যাটর্নি জেনারেলের কার্যালয়, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের কার্যালয়। এসব সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রধানসহ সদস্যগণ রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন। নির্বাচন কমিশন কিভাবে গঠিত হয়? বাংলাদেশ নির্বাচন কমিশন সংবিধানের ১১৮ নং অনুচ্ছেদ অনুযায়ী গঠিত হয়। প্রধান নির্বাচন কমিশনার এবং ৪ জন কমিশনার নিয়ে নির্বাচন কমিশন গঠিত হয়। কমিশনারদেরকে রাষ্ট্রপতি নিয়োগ দেবেন। নিয়োগের পর থেকে তারা অনধিক ৫ বছর নিজ দায়িত্ব পালন করবেন।
Please subscribe Study Corner and stay close. Thanks for being with Study Corner.